হাই ফ্রেন্ডস, দেখুন আজ নিয়ে চলে এসেছি অ্যাক্লোনিমা। অ্যাক্লোনিমাটা বারবার গ্রোথ এসছে আর বারবার ডাউন হয়ে গেছে গ্রোথটা। তো আজকে কাটিং করে দিচ্ছি, অনেকটা লেন্থ বড় হয়েছে। আমার কাছে যখন থেকে এসছে একটি এই গাছটিই ছিল, সাইড থেকে একটা মাত্র ব্রাঞ্চ বেরিয়েছে। আর গাছটি কিছুতেই দেখছি গ্রোথ আসছে না, ঝোপালো হচ্ছে না, তো আজ কেটে ফেললাম। আর একটা জিনিস দেখলাম যে এই গাছটি না বেশ কয়েক মাস আমি একদম আউটডোরে রেখেছিলাম, তো আউটডোরে না অতটা গ্রো হয় না যতটা ইনডোরে হয়। কালার ফেড হয়ে গেছে, গাছের গ্রোথ কম হয়ে গেছে। আমার মনে হয় ইনডোরে কম লাইটে ঘন্টাখানেক যে রৌদ্র আসে সেই সমস্ত জায়গায় এই গাছগুলো খুব ভালো হয়। তো আমি আজকের কাটিং করলাম। আর এই যে গাছটি দেখছেন না, এটা আমি ভিক্টোরিয়া থেকে এনেছি। এটা ফিলোডোমেন্ট এরকম কিছু একটা নাম হবে, পাতা বেরাক, আপনাদের দেব ভিডিও। তো এই গাছটি আমি এই মাটিতে দিলাম, যেহেতু বহুত দিন ধরে এইখানে আছে, তো এখানেই আশা করি সুন্দরভাবে এর কাটিংটা গ্রো হবে। আর যখন পুরোপুরি গ্রো হবে তখন একটু বার করে রিপোর্ট করার সময় আলাদা করব। তো অ্যাক্রোনিমা আমার তো খুবই পছন্দের, আর সত্যি পাতাবাহার না আমার খুব ভালো লাগে, কারণ যখন রাতের সময় হয় জানালা বা ঘরের কর্নার এই গাছগুলোকেই দেখে মনে শান্তি হয়, এতটাই গাছ পাগল আমি। বন্ধুরা, আমার মতো কারা কারা এতটাই গাছ পাগল প্লিজ কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, কমেন্ট করুন, আর সাথে সাথে অনেক অনেক গাছ লাগান। গাছ ভালোবেসে গাছ, গাছের জন্যে আমরা বেঁচে থাকি, গাছ আমাদের অক্সিজেন দেয়। আর এই গাছগুলো ঘরের ইনডোরে রাখলে আপনারা কার্বন ডাই অক্সাইডের জায়গায় অক্সিজেন পাবে, আপনাদের ঘরের এয়ারটাকে শুদ্ধ হবে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আর এই মাটির জারের কালার।